ছোলার ডালের বরফি, খেজুর।
তো চিকেন চাপ বানাবো আজকে আমি, সেই জন্য হচ্ছে আমি কিছুটা এখানে ছোট ছোট করে মুরগির পিস করে নিয়েছি, হালকা এই যে দেখতে পাচ্ছেন একটু লবণ দিয়েছি স্বাদ মতো। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ওয়েস্টার সস, আর দিচ্ছি হলো সয়া সস। জাস্ট এই দুটো দিয়েই আমি ভালো মতো মাখিয়ে রেখে দিব। এখানে কিন্তু আদা রসুনের কোনো প্রয়োজন নাই বা আদা রসুন দেওয়ার দরকার নেই, জাস্ট ওয়েস্টার সস আর সয়া সসটা দিয়ে আমি মেরিনেট করে রেখে দিব, ঠিক আছে? আর চাইলে হচ্ছে আপনারা কিছুটা তেলও দিতে পারেন, এটা অপশনাল, আমি সবসময় দিই না, জাস্ট আপনাদের দেখানোর জন্যই দিয়েছি, না দিলেও চলবে। হুম, তেলটা মেরিনেটের সময় না দিলেও চলবে, আবার দিতেও পারেন, একদমই অপশনালভাবে এটা আমি দিয়েছি, বা আপনারাও দিতে পারেন।
এগুলি হচ্ছে আমি যে মেরিনেট করে রেখেছিলাম চিকেনগুলি, সেগুলি দিয়েই এখন চাপ বানাচ্ছি ইফতারের জন্যে। আজকে iftar খাবো আমরা পরোটা আর চাপ। তা আমার হচ্ছে এই যে চাপ হয়ে গেল, আর একটু ভাজা ভাজা হলে ভালো হইতো, কিন্তু আমরা যেহেতু পরোটা দিয়ে খাবো তো আমি একটু এভাবেই রাখলাম। চাপ হয়ে গেল, এখন আমি পরোটা দিয়ে দিচ্ছি। পরোটা হয়ে গেলেই কিন্তু আমার iftar মোটামুটি রেডি। সময় এখনো যদিও আছে, কয় মিনিট, দশ মিনিট না পনেরো মিনিট? ও আচ্ছা, সময় আছে কিছুটা, এই সময়ের মধ্যেই আশা করতেছি যে আমি হয়ে যাবে। ভাজা পোড়া যারা খায় সেটা চেয়ে আমার মনে হয় যে এই টুকিটাকি এগুলিতে অনেক বেশি আরো ঝামেলা হয়।
তো এই হলো আমার মোটামুটি iftar রেডি হয়ে গেছে। আমাদের একদমই সিম্পল iftar আজকে। পরোটা, এখানে হচ্ছে চাপ, ফ্রুটস আছে, এখানে আছে ছোলার ডালের বরফি, খেজুর, এখানে আছে দই, আর সিজা খাবে ভাত। কারণ হচ্ছে সিজার যদি গরুর মাংস প্লাস কলিজা আমি একসাথেই রান্না করি, সেটা যদি রান্না করি তাহলে সিজা আর অন্য কিছু খাবে না। সো আজকে সিজার খাওয়া হচ্ছে ভাত, আর আমাদের হচ্ছে পরোটা, চাপ। আচ্ছা, তো ঠিক আছে, আজ তাহলে এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো সময়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।